এটা কি?
এটা এইটা purple colour.
Purple colour. Yummy লাগে তোমার কাছে? ইয়াম্মি লাগে?
এটা অরেঞ্জ কালার।
ওয়াও, তুমি সব পারো? তাই?
আরে সব পড়লো।
সব পড়ে গেছে, খেয়ে ফেলো।
ওয়াও।
ইয়াম্মি। অবশ্যই এগুলো তো ইয়াম্মি লাগবে, তাই না?
হুম।
এগুলো তো ইয়াম্মির খাবার, তাই না?
হুম।
কালার?
এটা ব্লু কালার।
এটা ব্লু কালার, এটা
হ্যাঁ, এটা ইয়েলো কালার।
Yellow colour.
হুম।
আচ্ছা, আমরা এখানে রাখি। হ্যাঁ।
আরে সব ফেলছো।
হ্যাঁ, এটা কি কালার?
Red colour.
এটা পিঙ্ক কালার।
হ্যাঁ, পিঙ্ক কালার।
এটা কি কালার?
এটা রেড কালার।
Red colour. এটা কি কালার?
এটা ইয়েলো কালার।
এটা কি কালার?
এটা পার্পল কালার।
এটা কি কালার?
এটা গ্রিন কালার।
ওয়াও, আর কোনো কালার তো নাই। এটা কি কালার?
এটা ব্লু কালার।
এটা কি কালার?
এটা orange colour, orange colour.
Wow, Talha সব কালার পারে।
আমি জ্যাম খাচ্ছি।
জ্যাম খাচ্ছ? কে কিনে দিয়েছে?
হ্যাঁ। এটা আঙ্কেল কিনে দিয়েছে।
আঙ্কেল দিয়েছে?
হ্যাঁ, এটা অনেক মজা।
কত জ্যামস দেখি তো। ওয়াও, অনেক জ্যামস।
হ্যাঁ, জ্যাম তুমি খাবে?
আমি খাবো?
হ্যাঁ, খাও।
Thank you.
Thank you, bye bye.
Wow, তুমি বেবির জন্য রাখবে না? এতগুলো খাচ্ছ।
বেবিটা জ্যাম খাবে?
বেবিটা খাবে না?
আরে বেবি ঘুমায়।
বেবি ঘুমায়? ঠিক আছে, বেবি পরে খাবে।
হ্যাঁ। হ্যাঁ, বেবি পরে খাবে।
চিপস খাচ্ছ? মাকে দিবা?
হুম।
মাকে একটা দাও।
দাদা।
মাকে একটা দাও।
দাদা, এই নে, এটা।
Thank you.
B for ball, C for cat, D for E for elephant, F for fish, C for umbrella, H for hen, I for eagle, K for dish.
B for ball, for cat, D for dog, E elephant, F fish, hen. হ্যাঁ, বলো বলো বলো, সবগুলো বলো। Talha পারে, Talha সব পারে মাশাআল্লাহ।
W,
W, কলমে কালি নেই।
X, Y, Z.
X, Y, Z.
এটা নাওনি। আরে বিরকমা কই?
বেবি ঘুমাচ্ছে।
বিরকমা আছে।
হুম।